যদি তোমাদের মুখে খুব সান ট্যান পড়ে গেছে, স্কিন টোন আনইভেন হয়ে গেছে, যদি তোমাদের মুখে দাগ ছোপ, পিগমেন্টেশন ভরে গেছে, চোখের চারপাশে কালি পড়ে গেছে, তো আজকের স্কিন কেয়ারটা তোমাদের জন্য কিন্তু ভীষণ উপকারী। আজ আমি একটা স্কিন টোনার, একটা ফেস মাস্ক আর একটা পোট্যাটো নাইট সিরাম বা স্কিন সিরাম বানিয়ে দেখাবো, যেটা তোমাদের স্কিন থেকে শুধুমাত্র যে দাগ ছোপ তুলবে, ডার্ক স্পট উঠিয়ে দেবে তা নয়, এটা তোমাদের স্কিনকে দিনে দিনে ফর্সা করবে, রিঙ্কেল ফাইন লাইন্সকে তো গায়েব করে দেবে। যদি তোমাদের স্কিন খুব ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তো এই ক্রিমটা রোজ ব্যবহার করে দেখো, তোমাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সা, ঝকঝকে, দাগছোপহীন হয়ে যাবে। ভিডিওতে আমি তোমাদেরকে একটা সিরাম শেয়ার করছি, skin serum, potato skin serum, whitening serum বলতে পারো এটাকে। এই সিরামটা তোমরা দিনে দুবার ইউজ করবে। এই যে তোমাদের স্কিনে অনেকেই তোমরা আমাকে কমেন্টস করে বলছো যে সুচেতনা এমন কিছু বলো যেটাতে আমাদের অন্তত স্কিনের দাগ ছোপগুলো চলে যাবে, দাগ ছোপ, ব্লেমিশেস, চোখের চারপাশে যাদের কালি পড়ে গেছে, যাদের মুখটা একটু ডাল হয়ে গেছে, মুখের মধ্যে কোনো গ্লেজ নেই, সান ট্যান পড়ে পড়ে যাদের স্কিনটা একদম কালো হয়ে গেছে, মুখের মধ্যে কোনো জৌলস আর নেই, যাদের মুখে ছোট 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 ফ্রিকেলসে ভরে গেছে মুখটায়, অনেকে আমাকে কমেন্টস করছো দিদি আমাদের ফেসে একদম ছোট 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 দানা, কপালে কপালে এইসব জায়গায় মুখে দানা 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 ভরে গেছে, যেগুলোকে বলে টাইনি বাম্পস। এই ধরনের সমস্যা যাদের হচ্ছে, প্লাস যাদের স্কিনটা একটু বয়সের ছাপ এসে গেছে। তো দেখো, সবার প্রথমে আমি একটা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম এবং এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখো একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে দিয়ে। তোমরা কদুকস করেও নিতে পারো, মানে কুড়িয়ে গ্রেট করেও নিতে পারো, তবে পেস্ট করে নিলে জুসটা বেশি বেরোবে। তো এই দেখো জুসটা বের করে নিচ্ছি আমি, ছেঁকে, ছাঁকনি করে ছেঁকে আমি এই জুসটা প্রথম বের করে নিচ্ছি। এটা দিয়ে আমি তিনটে জিনিস বানাবো, তোমাদের সাথে শেয়ার করছি। চলো, প্রথমে তো এই ছাঁকনি দিয়ে আমি জুসটা বের করে নিলাম। তারপরে এই ছাঁকনিতে যে কাতটা রয়ে গেল, এটা হচ্ছে একটা ফেস মাস্ক বানাবো এটা দিয়ে। তো চলো দেখো মাস্কটাই আগে বানাচ্ছি। তো এই ফেস মাস্কটার মধ্যে আর কিছুই নয়, শুধুমাত্র একটু গোলাপ জল আমি দুটোতেই মিক্স করলাম। দেখো ফেস মাস্কটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি টোনার বানানোর জন্যে দেখো ওই যে আলুর রসটা ওপর থেকে, তার সাথে আমি গোলাপ জল মিক্স করেছিলাম, সেটা আমি একটা স্প্রে বটলে ঢেলে নিচ্ছি। দেখো এটা আমার একটা তৈরি হয়ে গেল স্কিন টোনার। আর ওই যে আলু স্টার্চটা যে সাদা মতন রয়েছে, ওটা দিয়ে বানাবো আমি স্কিন হোয়াইটেনিং ফর্সা হওয়ার সিরাম।
সেটাও দেখাচ্ছি। আগে দেখো স্কিন টোনার আমার বানানো হয়ে গেল আর ফেস মাস্কটাও আমার বানানো হয়ে গেল। এবার চলো এটাকে আমি ইউজ কিভাবে করবে বলে দিই। পরিষ্কার মুখে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে ভালো করে। ধুয়ে নিয়ে এই মাস্কটা দেখো, এই আলুর কাতটার সাথে আমি একটু গোলাপ জল মিক্স করেছিলাম। তোমাদের যদি খুব ড্রাই স্কিন হয় তাহলে একটু নারকেল তেলও মিক্স করে নিতে পারো। দিয়ে আমি ফেসে ভালো করে লাগাচ্ছি এবং এটাকে আমি দেখো এইভাবে নিয়ে থুবে থুবে মুখে এটাকে রেখে দেবো অন্তত 10 মিনিট। যেসব জায়গায় দাগ ছোপ ভরে গেছে, বেশি বেশি দাগ আছে, পিগমেন্টেশনের দাগ বলো, ব্রণ পিম্পলসের দাগ বলো, সেই সব জায়গায় ভালো করে এটা এভাবে থুবে থুবে লাগিয়ে নেবে। লাগিয়ে অন্তত 10-15 মিনিট রেখে দিতে হবে, ঠিক আছে? তাতে কি হবে, আমার ভেতর থেকে দাগ ছোপগুলো আস্তে আস্তে উঠে যাবে, স্কিন টোনটা ফর্সা হবে। আলুর মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ। আলুর মধ্যে দাগ ছোপ তোলার ভীষণভাবে একটা ক্ষমতা থাকে, যেটা দাগ ছোপ তুলতে 1 নম্বর। 10 মিনিট পরে এইভাবে হালকা হাতে স্ক্রাবিং করতে করতে তোমরা ফেস থেকে এটা উঠিয়ে দেবে। 10 মিনিট 15 মিনিট কিন্তু ফেসে রেখে দেবে। যত রাখতে পারবে ড্রাই হবে তোমার স্কিনে, তত কিন্তু তোমার দাগ ছোপ তাড়াতাড়ি উঠে যাবে, স্কিনটা ফর্সা হয়ে যাবে, চকচকে একটা গ্লেজ হয়ে যাবে। আলুর মধ্যে থাকে anti ageing properties, anti blemishes properties, যেগুলো তোমার স্কিনকে রিঙ্কেল কমিয়ে দেবে, চোখের তলার কালি দূরে করে দেবে। এবার দেখো মুখটা ধুয়ে নিয়ে আমি একটু টোনার লাগিয়ে নিচ্ছি। এই টোনারটা তোমরা দিনে যতবার ইচ্ছে লাগাতে পারো, তবে এগুলো কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে না রাখলে কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ এগুলো কাঁচা আলু থেকে তৈরি তো। এবার চলো বানাবো আমি সিরামটা। তার জন্য ওই যে রেখে দিয়েছিলাম আলু স্টার্চ, সেই স্টার্চটা নিলাম, তার সাথে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন, 3-4 থেকে 5 ফোঁটা গ্লিসারিন। যদি গ্লিসারিন না থাকে কি করবে, হাফ চামচ মতো নারকেল তেল দিয়ে দেবে, ঠিক আছে? আর দিলাম একটা vitamin E capsule. Vitamin E capsule তোমার স্কিনে পুষ্টি যোগাবে, দাগ ছোপ তুলবে, স্কিনটাকে না সফট নরম রাখবে, বেবি সফট রাখবে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, বয়স বাড়তে দেবে না স্কিনের। তার সঙ্গে আমি দিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল, ব্যাস 1 চামচ দিলেই হবে। এবারে দেখো এর সাথে আমি মিক্স করব গোলাপ জল। গোলাপ জল প্রায় 4 চামচ মতন আমি দেবো এখানে। তো প্রথমে 2 চামচ দিয়ে একটু ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। একসঙ্গে পুরো গোলাপ জলটা দিয়ে দিলে না ভালো করে মিক্স করতে পারবো না। তো 2 চামচ গোলাপ জল দিয়ে আমি আগে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখো যাতে লাম্প না থাকে, খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপরে আমি আরও 2 চামচ গোলাপ জল এখানে অ্যাড করছি, যাতে বেশ সিরামের কনসিস্টেন্সি হয়। দেখো একটু পাতলা লাইট ওয়েট, এটা তোমরা গ্রীষ্মকালে লাগাতে পারবে, সারা রাত লাগিয়ে রাখতে পারবে, স্কিনে দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি এটা বানানো হয়ে গেল সিরাম।
এই সিরামটা তোমরা দিনে দুবার ইউজ করবে, স্নান করে এসে একবার ইউজ করবে, আবার রাত্রে শুতে যাওয়ার আগে একবার ইউজ করবে। এটা হালকা পাতলা, তোমার কোনো রকম চিটচিট করবে না, কোনো রকম
ইরিটেশন হবে না, স্কিনটা একদম চটচটে হবে না, একদম লাইট ওয়েট। আর এটা অল স্কিন টাইপস, অয়েলি স্কিনের মানুষও কিন্তু এটা নির্দ্বিধায় ইউজ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে, কোনো রকম ক্ষতি কিন্তু তোমার স্কিনের করবে না। স্কিনটা দেখবে অনেক তাড়াতাড়ি ফর্সা হবে, উজ্জ্বল হবে, চকচকে হবে, ঠিক আছে? আর এই যে আমি যে সম্পূর্ণ স্কিন কেয়ারটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটা কিন্তু দাগ ছোপ তুলতে 1 নম্বর, স্কিনকে ফর্সা করতে 1 নম্বর, চোখের কোলের কালি ইনস্ট্যান্টলি দূর করবে, সান ট্যানটা সঙ্গে সঙ্গে দেখবে অনেকটা উঠে গেছে, অনেকটা হালকা হয়ে গেছে, আর স্কিনটা দিনে দিনে তোমার ফর্সার দিকে কিন্তু চলে যাবে।
দেখো, এটা হলো Agaro rose quartz face roller. এটা দিয়ে আমি লাস্টে একটু মাসাজ দিয়ে নিচ্ছি, তাতে আমার স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে, কারণ ভেতর থেকে ব্লাড সার্কুলেশন বাড়বে। এটা একটা হালকা ভাইব্রেশন দেয়, খুব আরাম হয়। এর সাথে 4টে অ্যাটাচমেন্ট থাকে, আন্ডার আই মাসাজার থাকে, এই দেখো গুয়াশা থাকে, যেটা দিয়ে জ লাইন পারফেক্ট করতে পারবে, তোমার স্কিনের একটা জৌলস আনবে, স্কিনটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে, টান টান মসৃণ উজ্জ্বল গ্লোয়িং থাকবে।